কালকে সকাল দিকে আমার ছোট বোন স্কুলে গেছে, স্কুলে কেউ ছিল না, ও তাড়াতাড়ি সবার আগে গেছে গা। তো এই জন্য ও মানে দারোয়ানটাই মানে নিচেতে টাইনা দোতলায় নিয়ে ওর বড় গায়ে হাত দিছে।
ঘটনাটা হচ্ছে যে আমরা হচ্ছে আমাদের কর্মস্থলে যাচ্ছিলাম, তখনই আমরা পথিমধ্যে শুনতে পাই যে এখানে একজন আমাদের ছোট, আমাদের নাবালিকা শিশু, সে সম্ভবত তৃতীয় শ্রেণীতে পড়ে, তাকে রেপ করা হয়েছে। এই জন্য আমরা হচ্ছে আমাদের স্কুলে জমায়েত করি এবং হচ্ছে আমরা বিষয়টা জানতে চাই। তখন আমরা বুঝতে পারি যে আমাদের যে ধর্ষকটা, আমাদের তিনি হচ্ছে আমাদের স্কুলের পিয়ন এবং তাকে আমরা অনেক আগে থেকে চিনি। সে এই ধরনের কর্মকাণ্ড ঘটাবে আমরা তো কখনো আশা করিনি। তাকে আমরা দাদা বলে সম্বোধন করতাম। সে আমাদের হচ্ছে এই শিশুটাকে ধর্ষণ করে। তারপর আমরা স্কুলের মধ্যে যাই, স্কুলের মধ্যে গিয়ে আমরা বিষয়টা বোঝার চেষ্টা করি। এর মধ্যে পুলিশ এসে আমাদের হাত থেকে হচ্ছে ওই আপনার হচ্ছে ধর্ষককে নিজেদের আওতায় করে তারপর হসপিটাল নিয়ে এসে আমরা এখানে জমায়েত হচ্ছি। আমরা জাস্ট এতটুকু বিচার চাই যে আমাদের বোনের যে হচ্ছে আমাদের অবস্থা হয়েছে, আমরা সুষ্ঠু বিচার চাই। আমাদের বোনের সুষ্ঠু বিচার চাই। আর যেন কোনো
আমরা ভাই ধর্ষণের বিচার চাই, এমন বিচার চাই, এমন দৃষ্টান্তমূলক বিচার চাই যে বিচার দেখে মানুষ কোনোদিন এই ধর্ষণের মতো অপকর্ম যাতে না করে। কেন ধর্ষণ হবে? আমার দেশ স্বাধীন একটা দেশ, স্বাধীন দেশে কি আমার স্বাধীনভাবে চলার অধিকার নাই? একজন বাচ্চা যদি স্বাধীন না থাকে, একজন বাচ্চা যদি সুরক্ষিত না থাকে, আপনি একটা দেশের সাধারণ নাগরিককে কিভাবে সুরক্ষিত দিবেন? একটা মেয়ে রাত্রে 8টা বাজে কিভাবে কাজে বের হবে? সে কিভাবে হাসপাতালে আসবে? আসতে পারবে না। ওনারা আমাদেরকে বলেছে যে আইনের আওতায় করবে, যদি ওনার ফাঁসি না দেয় তাহলে আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাস্তায় থাকবো, আমরা রাস্তায় থাকবো যতক্ষণ পর্যন্ত তার ফাঁসি না হবে। ধর্ষকের এমন বিচার করতে হবে যে বিচারের কারণে যাতে প্রত্যেকটা মানুষের মস্তিষ্কে এটা গেঁথে যায় যে ধর্ষণের একটাই শাস্তি, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। আমরা ধর্ষকের মৃত্যুদণ্ড চাই। আমরা
বিচার চাই, ওর ফাঁসি হোক, ওরে মাইরালাম, যা ইচ্ছা তা করে নরে, মানে কোনো ঢাকা যাইব না, ও ঢাকা যাইতে পারবো না, ওরে আমরা মাইরালাম, আমাকে মাইয়া মাইরালাম।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
শিশু যে বাচ্চাটা, সে সকালে স্কুলে গেছে। স্কুলে যাওয়ার পর তাকে যেমন সে একলা ছিল, স্কুলে আর কেউ ছিল না, তাকে নিয়ে দোতলা নিয়ে গেছে। দোতলা নিয়ে গিয়ে তাকে উল্টাপাল্টা আর কি যা বলবো করছে।